এতিমদের উপরে জুলুম করলে যেমন বড় অপরাধ, তেমন এতিমদের সাথে সদাচরণ যদি করেন, এতিমদের প্রতিপালন করেন, এতিমদের আদর স্নেহ করেন, মায়া মমতা করেন, তার জন্য আনাওয়া কাফিরুল ইয়াতিমে কাহাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হতে চাইলে একজন কমপক্ষে ইয়েতিমের আপনি কেফালত করেন, দেখাশোনা করেন। যে একটা ছেলেকে একটা মেয়েকে আমি আল্লাহ সন্তুষ্টের জন্য মানুষ করি, কমপক্ষে একটা দিয়ে শুরু করেন। আল্লাহ তৌফিক দান করুন। অন্তর যার শক্ত হয়ে যাচ্ছে, দোয়াতে কান্না আসে না, সালাতে খুশু আসে না, হ্যাঁ, ইয়েতিমকে আদর স্নেহ করেন, ইয়েতিমকে কোলে নেন, ইয়েতিমের মাথায় হাত বুলান, দেখবেন যে অন্তর নরম হবে। আল্লাহ তৌফিক দান করুন। 6 নম্বর অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ অন্যায়ভাবে কাউকে খুন করা। অন্যায়ভাবে কাউকে, যে কোনো মানুষকে, মুসলিমের খুন যদি হয় তার রক্তের মূল্য সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কাবার সমান মূল্য রাখে, কাবার সমান মূল্য রাখে একজন মুসলিমের রক্ত। আর অমুসলিমও যদি হয় তবু অন্যায়ভাবে আল্লাহ যেখানে অনুমতি দেননি হত্যা করা হারাম। মৃত্যুদণ্ডও যদি কারো থাকে তবু আপনার জন্য আমার জন্য হত্যা করা হারাম। একজন খুন করেছে তো খুনিকে হ্যাঁ কি করতে হবে, কেস আছে তাকে হত্যা করতে হবে। কিন্তু সেটা যদি কোনো মুফতি, আলেম বা গ্রামের কোনো হ্যাঁ মণ্ডল, মাতাব্বর, সর্দার করে অথবা গ্রামের সামাজিক বিচারে করে, তাহলে জাহান্নামে যাবে এরা, জালেমেরা। এটা কার অধিকার? রাষ্ট্রীয় অধিকার, সরকারের অধিকার। মৃত্যুদণ্ড যে পাবে প্রাপ্ত আসামি, তাকেও শাস্তি দেবে একমাত্র সরকার। এই না যে আপনার ভাইকে মেরেছে আমিও মেরে দেবো, আমার আত্মীয়কে মেরেছে তাকে আমি মেরে দেবো। আর এই করতে গিয়ে হচ্ছে কি, একজন মারলে 10 জন লাশ ফেলে দিল, অথবা একজন মেরে পলাতক, তখন ওর ভাইকে মেরে দিল, ওর বাপকে মেরে দিল, ওর মাকে, ওর স্ত্রীকে মেরে দিল। করছে না, করছে না? মুসলিমরা এই কাজ করতে পারে যদি ইসলাম সম্পর্কে তাদের কোনো জ্ঞান থাকে আর আমল থাকে আর আল্লাহর ভয় থাকে, জাহান্নাম বলে ভয় থাকে, আর জান্নাতের যদি আশাবাদী হয়, তাহলে এগুলো নামকে অস্তে মুসলিম। গণপিটুনি দিয়ে চোর ডাকাতকে মেরে দিল, জায়েজ? হারাম, হারাম। আপনাকে সরকার হাতে তুলে দিতে হবে, প্রশাসনের হাতে তুলে দিতে হবে, আর বিচার সেখান থেকে চাইতে হবে। আপনার বাড়িতে চুরি করেছে, এই নয় যে আমার বাড়িতে চুরি করতে আমি মেরে দিলাম, না। অন্যায়ভাবে খুন করলে শাস্তি শুনুন, সূরা নিসা আয়াত নম্বর 93 আল্লাহ বলছেন, ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, কেউ যদি কোনো মুমিন মুসলিমকে ইচ্ছাকৃত জেনে শুনে হত্যা করলো, অনিচ্ছাকৃত মানে ভুলবশত গাড়ি নিয়ে যাচ্ছিল আর সামনে হঠাৎ করে পড়ে গেছে আর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এতে জাহান্নামে যেতে হবে না, কারণ ইচ্ছা করে করে। কিন্তু দেখছে যে সামনে লোকটা আসছে আর তারপর ওর সাথে দুশ্মনী আছে, দিল গাড়ি চাপিয়ে দিল, তার উপর জাহান্নামে যেতে হবে না, সে খুন করলো মুতাআম্মিদান, ইচ্ছাকৃত।
ফাজাজা ও পাঁচটি শাস্তি শোনেন, খুনির পাঁচটি শাস্তি। এই জন্য যদি আমি এটাকে কয় নম্বরে নিয়ে এসেছি? 6 নম্বরে নিয়ে এসেছি, কিন্তু মনে রাখবেন যে খুনের অপরাধ আল্লাহ শিরকের পরে বর্ণনা করেছে, আর নামাজ ছাড়া শিরকের সমতুল্য। তাহলে নামাজ ছাড়ার পরে 2 নম্বরে বলা যেতে পারে শিরক, কুফরি, আর সালাত ত্যাগ করা, ফরজ সালাত ত্যাগ, তারপরেই খুনের অপরাধ। জি, তো সিরিয়ালি আমি 6 নম্বর নিয়ে এসে, এর মানে এই নয় যে 6 নম্বর এটা অপরাধ, বরং অপরাধের দিক থেকে অত্যন্ত বড় অপরাধ, মারাত্মক অপরাধ মানুষকে খুন করা। যেই ব্যক্তি কোনো মুমিন মুসলিমকে খুন করবে ইচ্ছাকৃত, ফাজাজাহু জাহান্নাম, 1 নম্বর তার বদলা হচ্ছে, শাস্তি হচ্ছে জাহান্নাম। খালেদান ফি 2 নম্বর, সেখানে চিরকাল থাকবে যদি হালাল মনে করে, আর যদি হালাল না মনে করে থাকে, অনেকে মারবো কি হবে, হ্যাঁ কোনো দোষের কথা নয়, তাহলে চিরকাল জাহান্নামে থাকতে হবে। এ বেটাকে খুন করা জায়েজ, তাহলে চিরকাল জাহান্নামে থাকবে। জঙ্গিরা মনে করে যে পুলিশ অফিসারকে মারা জায়েজ, হ্যাঁ রাষ্ট্রীয় নেতাকে মারা জায়েজ, তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে, কারণ হালাল মনে করে একজন মুসলিমকে মারা। হ্যাঁ, যেসব আলেমরা জঙ্গিদের বিরুদ্ধে ফতোয়া দেয় সালাফি ওলামারা, তাদেরকে তারা মোনাফেক বলে, যে তাদেরকে মেরে জান্নাতে যেতে চায় খারেজিরা। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা খুন করে ইবনে মুলজাম জান্নাতে যেতে চেয়েছিল, কথা বোঝা গেছে না? হালাল মনে করলো, রক্ত মমিন মুসলিমের হালাল মনে করলো, তাহলে খালেদান ফি আসলেই চিরকাল থাকতে হবে জাহান্নামে, যতই নমাজ রোজা থাক না কেন। এই জন্য জঙ্গিরা দুই রকম, স্থায়ী জাহান্নামী হইতে পারে যদি হালাল মনে করে, মারতে গিয়ে হালাল মারা, আর নাশকতামূলক কাজ করেছে কিন্তু হালাল সেটাকে হয়তো মনে করেনি, তাহলে তখন অস্থায়ী জাহান্নামী হইতে পারে। এই জন্য জঙ্গিদের বিষয়টি অত্যন্ত মারাত্মক বিষয়। আল্লাহ হেফাজত করে মুসলিম সমাজের মুসলিম যুবক যুবতীদের হেফাজত করে এই জঙ্গিবাদ থেকে, চরমপন্থা থেকে। তাহলে দুই নম্বর শাস্তি চিরকাল বা দীর্ঘকাল থাকতে হবে। ওয়া গাযিব আল্লাহ আলী, আল্লাহর গজব হইতে থাকবে, ক্রোধ, আল্লাহ কখনো ভালো সন্তুষ্টির নজরে দেখবেন না, আল্লাহর ক্রোধ নামতে থাকবে, গজব নামতে থাকবে। ওয়া লান, আল্লাহ লানত অভিসম্পদ হইতে থাকবে, রহমত থেকে বঞ্চিত করার ঘোষণা। ওয়া আদাল্লাহু আযাবান আযীম, মহা শাস্তি আল্লাহ তৈরি করে রেখেছেন জাহান্নামে। পাঁচটি শাস্তি যদি কেউ মুমিন মুসলিমকে খুন করে, অমুসলিমকে কেউ যদি খুন করে, রাসূলুল্লাহ সহিহ বুখারী হাদিস, মান কাতাল মুআহাদ লাম ইয়ারা রায়াহাতাল জান্নাহ, একমাত্র রণক্ষেত্রে আপনার বিরুদ্ধে অস্ত্র ধরে এসছে, আপনার জাতির বিরুদ্ধে অস্ত্র ধরে এসছে, আপনি তখন মারা যায় যুদ্ধের ময়দানে। কিন্তু এমনি রাস্তাঘাটে চলাফেরা করছে, অথবা নিরীহ মানুষ তারাও বসবাস করছে, আপনিও বসবাস করছেন, অথবা তারাও কাজের জন্য প্রবাসে এসছে, আপনিও এসেছেন বা আপনারা এসেছেন, আর কেউ মেরে দিলেন, হ্যাঁ এটা যদি করে মান কাতাল মুআহাদান, চুক্তি যাদের সাথে রয়েছে, যে কোনো রকমের চুক্তি হোক না কেন, সেটা ব্যক্তি চুক্তি হোক, রাষ্ট্রীয় চুক্তি হোক, আন্তর্জাতিক চুক্তি হোক, আজকাল সব জায়গায় আন্তর্জাতিক কূটনৈতিক চুক্তি আছে, আছে না নাই?
যদি কোনো অমুসলিমকে কেউ খুন করে দেয়, লাম ইয়ারা রাইহাতাল জান্নাত পথ দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। ওয়াইনা রিহা লাতুজাদু মাসিরাতা আরবাঈনা আমান, অথচ জান্নাতের সুগন্ধি জান্নাত 40 বছরের দূরত্বে আছে, এখনো 40 বছর লাগবে যেতে। জি, এ দুনিয়ার গতিতে যদি যাওয়া হয়, এত দূর থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। তারপর এই লোক যে অমুসলিমকে খুন করেছে সে জান্নাতে যাবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন মানুষের রক্ত থেকে আমাদের হেফাজত করে। কোনো খুনের সাথে ইশারা, ইঙ্গিত, কুপরামর্শ, কোন রকমের যেন সংযোগ আমাদের কারো না থাকে। একজন মুসলিমের সামান্যতম কোনো মানুষের রক্তের সাথে যেন সম্পর্ক না থাকে, যেমন তো বিষয় নয়। রব্বুল আলামিন আরো ইরশাদ করেছেন সূরা আনামের আয়াত নম্বর 151, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহ। জি, এমন ব্যক্তিকে হত্যা করিও না যাকে হত্যা করা আল্লাহ নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, ইল্লা বিল হক, তবে ন্যায়সঙ্গত হলে, ন্যায়সঙ্গত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আর সরকার দিচ্ছে, এটা ন্যায়সঙ্গত। যে যে ক্ষেত্রগুলি নবী সাহেব তিনটি ক্ষেত্র বলেছেন। জি।